পলাশপুর গ্রামে রতন নামে এক গরিব কৃষক থাকতো। তার পরিবার বলতে একটি মেয়ে, তার বউ ও তার বৃদ্ধ মা ও অসুস্থ বাবা বাস করত।
রতন প্রত্যেক দিন অন্যের অধীনে কিছু না কিছু দিনমজুরের কাজ করেই তার সংসার চালাতো।
রতন প্রতিদিন কিছু না কিছু দিনমজুরের কাজ করত।
বৌমা, রতন কি কাজে চলে গেছে? তোমার শ্বশুরের শরীরটা আজকাল খুব খারাপ যাচ্ছে, ওষুধগুলো প্রায় শেষ হয়ে গেছে। রতনকে যদি দয়া করে বলতে তোমার শ্বশুরের ওষুধগুলো এনে দিতে, তাহলে খুবই ভালো হতো মা। মা, বাবার ওষুধের কথা ওনার সম্পূর্ণ মনে আছে, আপনি একদম চিন্তা করবেন না, উনি আসলে ওষুধ নিয়েই আসবেন। আর আজকাল আপনার শরীরটাও তো ভালো যাচ্ছে না মা, তাই উনি বলেছেন আজকে কাজ থেকে ফিরে আসলে আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। মিনি গতকালকে বায়না করছিল ওকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। আমি কড়াভাবে বলে দিয়েছি যে এখন জামা কাপড় কিনা লাগবে না, আগে আপনাদের চিকিৎসা করাবো, তারপর সব কিছু। তুমি আমাদের কথা কত ভাবো বৌমা, তোমার মতো বৌমা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। প্রার্থনা করি তোমরা সারা জীবন সুখে থেকো, শান্তিতে থেকো। সংসারে তুমি যা রোজগার করো তাতে তো বাবার ওষুধের পেছনেই চলে যায়, বাড়তি যদি কিছু রোজগার করতে তাহলে মাকে ডাক্তারটাও দেখানো যেত। আর আমাদের খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, একবেলা খেলে দুবেলা খেতে পাই না।
আমি আর কি করব বলো গিন্নি, আমি তো মানুষ, অল্প মজুরিতে সারা দিন রাত খেটে যাচ্ছি। তুমি যদি না বোঝো, আমার তো তাহলে আর বাঁচার উপায় নেই। এই অল্প কিছু টাকা দিয়ে নিজেরা না খেয়ে সংসার চালাতে হচ্ছে। তুমি তো বোঝো একটু গিন্নি আমার কষ্টটা। আমি কোথায় যাবো এরকম করে? এবছর ফসল না হওয়ার কারণে আমাকে কেউ কাজও তো দিতে চায় না। কোথা থেকে কাজ করবো বলো?
আরে তুমি তো বেশি চিন্তা করছো আমাদের জন্য, তুমি যতটুকু পারবে ততটুকুই কাজ করবে। এরপর থেকে রতন আরো বেশি বেশি করে কাজ করতে শুরু করে। ভাবে সে বাড়িটিও তারা সারাতে পারছিল না। বাড়িতে কি আর থাকা যায় বলো? বাড়িটা যদি একটু সারাতে পারতে তাহলে তো খুবই ভালো হতো।
এই বাড়ি নিয়ে আমারও কি কম চিন্তা গিন্নি? দুবেলা খেতে পারি না, বাড়িটা ঠিক করবো কোথা থেকে? দেখি এবার বর্ষা আসার আগে বাড়িটা ঠিক করব। তুমি যদি একটু সাহায্য করো, বাড়িটা কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
জানি না উপরওয়ালা আমাদেরকে কোন দিন একটু সুখ দিবে। এভাবে কষ্ট করে আর কত চলা যায়? সংসারটাতে সারাটা বছর টানাপোড়েন লেগেই থাকে। টাকার জন্য মেয়েটাকে আজ পর্যন্ত স্কুলে ভর্তি করতে পারলাম না।
এত কেন চিন্তা করছো গিন্নি? দেখো, একদিন সুখ আমাদের নিশ্চয়ই উপরওয়ালা দিবেন। আমি তো কখনোই কারো ক্ষতি করিনি, তাই উপরওয়ালাও আমাকে কখনো ঠকাবেন না। তিনি নিশ্চয়ই আর পুরস্কার দিবেন। বৃষ্টির কথা বলতে না।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে রতন কাজের উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু সব জায়গায় খোঁজাখুঁজি করেও সে কোনো কাজ পাচ্ছিল না।
সাহেব, একটা কাজের খুব প্রয়োজন আমার, একটা কাজ দেওয়া যাবে?
আমাদের কাজের জন্য যা লোকজনের প্রয়োজন ছিল সব লোকজনেরই জোগাড় হয়ে গেছে। এখন আপাতত আমার কাছে কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও দেখতে পারো। সব জায়গায় কাজের জন্য খুঁজেছি সাহেব, কোথাও কেউ কাজ দেয়নি। আপনাকে শেষ ভরসা মনে করে এলাম, এখন দেখা যায় আপনারও কাজে লোকের দরকার নেই। সাহেব, আমাকে কোনো না কোনো একটা কাজ দিন, না হলে আমার পরিবার না খেয়ে থাকবে। আসলে তোমাদের মতো দিনমজুরদের একটাই সমস্যা, ভালো কথা শুনতে পাও না। বললাম না কাজ নেই, যাও তো এখান থেকে, এখন আমার অনেক কাজ আছে।
কোথাও কাজ খুঁজে না পেয়ে রতন মনের দুঃখে কষ্টে একটি জঙ্গলের ভেতর চলে গিয়ে বসে রইল।
আমি যদি কাজ না করি সংসার চালাবো কী করে? ঘরে আমার বউ বাচ্চা আছে, সবাইকে তো তাহলে না খেয়ে মরতে হবে। হায় হায় রে, কী করবো আমি? কেউ কাজ দিচ্ছে না, মরে যাবো আমি।
রতন এত কিছু ভাবতে ভাবতে সেখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ একটা কালো রঙের পাখি এসে রতনকে ডাকতে শুরু করে।
কি গো তুমি তুমি এভাবে পড়ে আছো কেন? তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ? ওঠো, ওঠো বলছি।
পাখি ডাকে রতন তড়িঘড়ি করে উঠে পড়ে এবং বলতে শুরু করে,
আমি এক হতভাগা দিনমজুর, সারাদিন ঘুরে ঘুরে একটাও কাজ খুঁজে পাইনি। তাই মনের দুঃখে কষ্টে জঙ্গলে এসে বসে আছি। বাড়িতে আমার ছোট্ট একটা বাচ্চা, বৃদ্ধ অসুস্থ মা বাবা রয়েছে। তাদের চাহিদা পূরণ করব কিভাবে সে ভেবেই তো আমি পাগল হয়ে যাচ্ছি।
আরে তুমি এত চিন্তা করছো কেন? যারা সৎ পরিশ্রমী তাদের সাথে সবসময় উপরওয়ালাই থাকেন। তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি চলে আসছি। এখান থেকে কোথাও যেও না কিন্তু।
তারপর রতনকে বসিয়ে সেই অজানা নামক পাখিটি কোথায় যেন চলে যায়। কিছুক্ষণ পর সেই অজানা নামক পাখিটি একটি মোহরের থলি নিয়ে রতনের সামনে এসে দাঁড়ায়। তারপর সেই পাখিটি মোহর ভর্তি বস্তাটি রতনকে দিয়ে দেয়। হঠাৎ আচমকা সেই পাখিটি একটি সুন্দর পরীতে পরিণত হয়। এটা দেখে রতন খুবই হতবাক হয়ে যায়।
কে তুমি? তুমি হঠাৎ পাখি থেকে এরকম কিভাবে হয়ে গেলে?
আমাকে তুমি ভয় পেও না, আমি এই জঙ্গলের একজন পরী ছিলাম। অনেকদিন আগে এই জঙ্গলে খেলতে খেলতে এক সাধুর ধ্যান ভঙ্গ করে ফেলেছিলাম। তারপর সেই সাধু রাগে ক্ষুব্ধ হয়ে আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি এখন থেকে একটা কালো রঙের পাখি হয়ে উড়ে বেড়াবো। সাধু অভিশাপ দেওয়ার সাথে সাথেই আমি একটা কালো রঙের পাখিতে পরিণত হই। তারপর আমি সাধুকে অনেক অনুনয় বিনয় করতে থাকি যেন আমাকে মুক্তি দেয়, কিন্তু সাধু তা শুনেননি। তারপর তার মনে আমার প্রতি দয়া হয়। তিনি বলেন যে যদি কোনো সৎ পরিশ্রমী ব্যক্তিকে তুই সাহায্য করতে পারিস, সেদিনই তোর মুক্তি হবে। সেদিনের পর থেকে আমি জঙ্গলে জঙ্গলে ঘুরতে শুরু করি একজন পরিশ্রমী সৎ মানুষ পাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এই দুনিয়ায় সকল মানুষই প্রায় অসৎ, সৎ লোক এখন খুঁজে পাওয়াই যায় না। কিন্তু তোমার জীবন অলৌকিকভাবে আমি দেখেছি, তুমি অনেক সৎ এবং পরিশ্রমী একজন মানুষ, তাই তোমাকে আমি সাহায্য করলাম।
তুমি জানো না তুমি আমার কতটা উপকার করলে। এই টাকা দিয়ে আমি আমার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করাবো, আমার ঘরটা বানাবো। আমার মা বাবা অসুস্থতায় কতদিন ধরে ভুগছে, কিন্তু টাকার অভাবে আমি চিকিৎসা করাতে পারছি না।
শোনো রতন, তোমার এই ভালো ধ্যান ধারণা এবং সুন্দর চরিত্র সারা জীবনই বজায় রেখো। এভাবে সৎ থাকলে তুমি কখনোই ঠকবে না। আমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি এখন বাড়িতে চলে যাও কেমন? ঘরটা সারাও, তোমার মা বাবার চিকিৎসা করো। এরপর রতন তার ভাঙাচোরা বাড়িটি ভেঙে একটি ভালো নতুন বাড়ি তৈরি করে। শহরে নিয়ে রতন তার বাবা মাকে বড় ডাক্তারের কাছে চিকিৎসা করায়। এতে রতনের বাবা মা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপর থেকেই রতন এবং রতনের পরিবার হাসি খুশি জীবনযাপন করতে থাকে। সৎ এবং পরিশ্রমী মানুষের সাথে উপরওয়ালা সবসময় পাশে থাকেন। তাই আমাদের উচিত সবসময় সৎ এবং পরিশ্রমী থাকা।